মা মনিটা এত খুশি হওয়ার কারণটা কি? মা মনিটা অনেক খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকেও ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি এখানে এখানে মরিচ বাজার থেকে আনা হয়েছে, তাই বাহিরে ভীষণ রোদ, তাই ভাবছি মরিচগুলোকে বোটা ছাড়িয়ে এগুলোকে শুকাতে দেব। এখন শুকাতে দেব, তাই মরিচগুলোকে বোটা ছাড়া ছাড়াচ্ছি। আর এখানে আমি সস্তা দুরবস্থা সস্তা পেয়ে অনেকগুলি মরিচ আনা হয়েছে, কাঁচা মরিচ। এগুলি নষ্ট হয়ে যাচ্ছে, তাই বারান্দাতে এগুলিকে একটু শুকাতে দিয়েছি। আর গাছের ফল বলে কথা, গাছের কলা আনা হয়েছে, তাই এটাকেও বারান্দাতে রাখা হয়েছে, রোদ্রের মধ্যে রাখা হয়েছে। আমগুলি পেকে যাচ্ছে, সরি কলাগুলি পেকে যাচ্ছে। আর এখানে যখন মাহা টিচারের কাছে পড়তে গিয়েছিল তখন বলে গিয়েছে ওর জন্য কিছু খাবার রেডি করতে, তাই আমি এখানে পেয়ারা আর আম রেডি করে রেখেছি, আমি কিছু খাচ্ছি। মাহার দুপুরবেলা খাবার আজকে আজকে সে বায়না ধরেছে, সে ফ্রাইড রাইস খাবে, তার জন্য আমি এখানে ফ্রাইড রাইস ভেজে নিচ্ছি ঘরোয়া পদ্ধতিতে। এখানে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তারপর একটা ডিম দিয়েছি, সামান্য পরিমাণ কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, দিয়ে আর একটু বিট লবণ দিয়েছি। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ডিমটাকে বয়েল করে নিচ্ছি। আর এখনও গরম ভাত ছিল, দুপুরবেলায় গরম ভাতগুলোকে ঢেলে দিয়েছি। যাই হোক, আমি যেভাবে তাকে বোঝাতে পেরেছি সেভাবে আমি ফ্রাইড রাইস রাইস বানিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম দিচ্ছি, যেমন নেড়ে চেড়ে তারপর প্লেটে দিয়ে দিব, সে দেখি সে খায় কি না। যাই হোক, আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি, তুলে নিয়ে মাহাকে খেতে দিব। যাই হোক, এই তো মাহা খেতে বসে গিয়ে মাহা খেতে বসে গিয়েছে। একটু খাওয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, সে বলেছে অনেক মজা হয়েছে। যাই হোক, একটা এক পিস লেবু দিলে হয়ে যাবে তার খাওয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ সে খেয়ে নিচ্ছে। আমি দেখে তো আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দিয়ে কথা। যাই হোক, মা খাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।